বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের বলবো কিভাবে আপনারা মেসেঞ্জারে কাউকে ব্লক করলে আনব্লক করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি ভুলবশত কাউকে মেসেঞ্জারে ব্লক করে দেন এবং পরবর্তীকালে চান তাকে আনব্লক করতে, তাহলে কিভাবে আনব্লক করবেন এই ভিডিওটিতে তা আমি আপনাদের দেখাতে চলেছি। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর জেনে নিন কিভাবে মেসেঞ্জারে কাউকে ব্লক করলে আবার আনব্লক করতে হয়। হ্যালো ফ্রেন্ড, আমি পবিত্র, শুরু করছি Pabtech চ্যানেলের আজকের নতুন ভিডিও। তাহলে চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, মেসেঞ্জারে কাউকে ব্লক করলে তাকে আবার আনব্লক করতে হলে সবার প্রথমে আপনি আপনার মোবাইলের ফেসবুক মেসেঞ্জারটি এইভাবে ওপেন করে নেবেন। ফেসবুক মেসেঞ্জারটি ওপেন করার পর তার হোম পেজটি আপনার সামনে অনেকটা এরকম দেখাবে। বন্ধুরা, এই পেজে ওপরে বাঁদিকে তিনটি দাগের আইকন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে, যেমনটি আপনারা আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এই পেজে আপনারা ওপরের ডান দিকে সেটিংসের একটি লোগো বা আইকন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। এই পেজে আপনারা এইভাবে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে থাকলে এখানে আপনারা প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে একটি অপশন দেখতে পাবেন। বন্ধুরা, আপনারা এই প্রাইভেসি অ্যান্ড সেফটি অপশনটির ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকমভাবে অনেকগুলি অপশনের একটি পেজ চলে আসবে। বন্ধুরা, এই অনেকগুলি অপশনের মধ্যে ব্লকড অ্যাকাউন্টস নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে ফেসবুক মেসেঞ্জারে যাদের যাদেরকে আপনি ব্লক করেছেন তাদের নামগুলি এখানে পরপর চলে আসবে, তা আপনারা দেখতে পাবেন। বন্ধুরা, এখান থেকে আপনি আপনার যে ফেসবুক বন্ধুকে আনব্লক করতে চান তার নামটি দেখে নিয়ে সেই নামের ওপর ক্লিক করবেন। ক্লিক করলে নিচে এরকম আনব্লক লেখা আসবে। বন্ধুরা, এই আনব্লক লেখার ওপর ক্লিক করে দিলেই কিছুক্ষণ অপেক্ষা করার পরে আপনার সেই ব্লক করা ফ্রেন্ড মেসেঞ্জার থেকে আনব্লক হয়ে যাবে। অর্থাৎ এখন সে চাইলে আপনাকে মেসেঞ্জারে মেসেজও করতে পারে, কল করতে পারে। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে মেসেঞ্জার থেকে আপনার ব্লক করা ফ্রেন্ডকে খুব সহজেই আনব্লক করতে পারেন। তো বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।